বিঘায় বিঘায় জমি তোমার আছে পাঁচটা বাড়ি, লক্ষ কোটি টাকা ব্যাংকে আছে প্রাইভেট গাড়ি। দমের ইঞ্জিন বন্ধ হইলে, দমের ইঞ্জিন বন্ধ হইলে আসল বাড়ি একটি। দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি ও ভাই, দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি। বিঘায় বিঘায় জমি তোমার আছে পাঁচটা বাড়ি, কোটি কোটি টাকা ব্যাংকে আছে প্রাইভেট গাড়ি। দমের ইঞ্জিন বন্ধ হইলে, দমের ইঞ্জিন বন্ধ হইলে আসল বাড়ি একটি। দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি ও ভাই, দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি। যার বাতির আলো ঘরে যেন চাঁদের হাট, শোয়ার ঘরে লক্ষ টাকার সেগুন কাঠের খাট। যার বাতির আলো ঘরে যেন চাঁদের হাট, শোয়ার ঘরে লক্ষ টাকার সেগুন কাঠের খাট। একদিন অন্ধকার মাটির ঘরে করবে কান্না কাটি, একদিন অন্ধকার মাটির ঘরে করবে কান্না কাটি। দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি রে ভাই, দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি। বিঘায় বিঘায় জমি তোমার আছে পাঁচটা বাড়ি, কোটি কোটি টাকা ব্যাংকে আছে প্রাইভেট গাড়ি। দমের ইঞ্জিন বন্ধ হইলে, দমের ইঞ্জিন বন্ধ হইলে আসল বাড়ি একটি। দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি রে ভাই, দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি। হালাল কিনা হারাম কিছুই মনে নাহি করো, দুই দিনের লাগিয়া টাকার পাহাড় তুমি গরব। হালাল কিনা হারাম কিছুই মনে নাহি করো, দুই দিনের লাগিয়া টাকার পাহাড় তুমি গরব। দিনে দিনে জীবন তোর, দিনে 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 জীবন তোরই পড়ছে তোমার ভাটি। দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি রে ভাই, দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি। বিঘায় বিঘায় জমি তোমার আছে পাঁচটা বাড়ি, কোটি কোটি টাকা ব্যাংকে আছে প্রাইভেট গাড়ি। দমের ইঞ্জিন বন্ধ হইলে, দমের ইঞ্জিন বন্ধ হইলে আসল বাড়ি একটি। দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি রে ভাই, দম ফুরালে পাবে তুমি সাড়ে তিন হাত মাটি।